আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কবুতর কিন্তু আজকে কিন্তু অনেক আছে, ঠিক আছে? বর্তমানে কিন্তু বন্ধুরা আমরা অবস্থান করতে আছি ঢাকা জেলা মিরপুর ১ মাজার রোড এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, একজন বিশ্বাসযোগ্য খামারি ইসমাইল ভাইয়ের খামার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে। এই ধরনের পেয়ার কিন্তু খুবই খুবই কম দামে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চাইনিজ আউল, খুবই চমৎকার একটা কালারের মধ্যে ডিম সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে মুখী রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে শেখর কবুতর রয়েছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা খুবই খুবই কম দামে নিতে পারবেন। আর আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু গ্রিজেল বেবি রয়েছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক ঘরে বেবি। যারা খুঁজেন বেবিগুলা তারা কিন্তু বাইকে নক করে এই বেবি পেয়ারগুলো বাইরের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু মেন আকর্ষণ, আপনারা জানেন যে ইসমাইল ভাইয়ের প্রতিটা ভিডিওর মধ্যে একটা করে ধামাকা অফার থাকে, ঠিক আছে? যাতে আপনারা ইসমাইল ভাইকে এই কারণে কিন্তু বেশি ভালোবাসেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক পিস ব্লোবার কালার মধ্যে শৌখিন কবুতর রানিং নর পেয়ে যাবেন কত জানেন? মাত্র মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা। তবে বন্ধুরা ইন্ট্রো থেকে কিন্তু কেউ ফোন দিবেন না, পুরো ভিডিওটা দেখার পরে ফোন দিবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই রানিং নটটা নিতে পারবেন মাত্র ৫০০ টাকার মধ্যে। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, ক্যামেরার সামনে কিন্তু অনেকে দেখে চিনতে পারতেছেন, উনি কিন্তু কারো কাছে অজানা না, সবারই সুপরিচিত খামারি ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কানে কি দিচ্ছেন ভাই?
ব্লুটুথ।
ব্লুটুথ, ব্লুটুথ ইসমাইল নাকি ভাই? আচ্ছা আমি যা কই।
আপনি যা কন। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা আজকে কিন্তু খুবই খুবই চমৎকার কালেকশন আছে। ইন্ট্রোর মধ্যে কিন্তু কিছু চিটা ফুট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি হালকাভাবে ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, সব কিছু ঠিক আছে তো ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আবার জোর। হ্যাঁ ভাই।
আজকে তো ভাই খুবই খুবই নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে খুবই চমৎকার। এগুলো কি কবুতর ভাই? আর্সেঞ্জেল কবুতর না? এগুলো পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন জিরাফ গলার মধ্যে বিউটি কবুতর, খুবই কিন্তু সীমিত দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ইসমাইল ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন আমাদের নতুন নতুন কালেকশন আছে?
আছে ভাই, ২ জোড়ার মতন আছে।
বীরজোড়ার মতো, তাই এমন করে কনকা ভাই, বীরজোড়া তো ভাই মাশাআল্লাহ অনেক কবুতর ভাই।
যেদিন আমার লফটে 50-60 জোড়া থাকবো ওদিন মনটা খুলে কথা বলবো।
ভাই ওই দিনকে সবাই নিতে পারবো ভাই, কারণ কি একটা পেয়ার এক ধরনের নেওয়ার পরে আরো 10 জন ফোন দিয়ে পরে নিতে পারে না, নাই আর কি করবো। তো যাই হোক,
না ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বা আমার ময়মুরব্বীদের দোয়ায় কবুতর থাকে না আমার কাছে।
যাই আলহামদুলিল্লাহ কথা কাজে বন্ধুরা অ্যাকুরেট, একদম সলিড, যার কারণে কিন্তু সবাই ইসমাইল ভাইকে পছন্দ করেন।
আর আজকে আমার ভিউয়ার্সের জন্য একটাই কথা, আজকে কোয়ালিটি ফুল কবুতর আছে, একটু দাম বেশি হইতে পারে ভাই, কেউ কমেন্ট উল্টা পাল্টা করেন না, যাদের ভালো না লাগবো তারা নিয়েন না।
নিয়েন না। রাইট
আমার কথা হলো ভাই, কবুতর 200 টাকা দামেরও আছে, আবার 20,000 টাকা। কে অনেক মানুষ বলে কবুতর দাম কমছে, ভাই আসলে দাম কমে নাই, মানে কিছু কিছু কবুতরের জন্য দাম নাই। আর কিছু কিছু কবুতর ভাই, যেমন 8 এঞ্জেল জোড়া বাচ্চা কিনতে গেলেও এখন ভালো ভালো খামার থেকে 6,000 7,000 টাকা লাগে বাচ্চা।
রাইট রাইট, কোয়ালিটি ফুলগুলা।
এখনো আছে। আমি কেউ প্রমাণ দেখতে চাইলে আসুক, আমি প্রমাণ দেখা দেবো, খাবার নিয়ে ছেড়ে দেবো, কিনতে পারলে আমার দেখা যাক ভাই কতটা কিনছে।
রাইট রাইট। তো যাই হোক বন্ধুরা, আমরা আর সেই বাবার কথা বলবো না, আমরা ডাইরেক্টলি ভিডিওতে চলে যাব। তার আগে ইসমাইল ভাইয়ের ঠিকানা এবং ফোন নাম্বারটা এক নজরে জেনে নেওয়ার চেষ্টা করবো।
ওই আগেরটাই গত মঙ্গলবার দিনকে নাম্বারটা চেঞ্জ করার কারণে অনেক মানুষ ওই আগের নাম্বারও ফোন দিছে।
আগেরটা একটু বলে দেন ভাই। হ্যাঁ
যাক না, আমি আগের নাম্বারটাই দিয়ে দিই,
যাই হোক, আপনার কাছে তো আসছে ফোন, সমস্যা নাই। না না, ওই নাম্বারটাই দিয়ে দেন, 017 ওইটাই দিয়ে দেন। লাস্টে যেটা 007, ইয়েস।
01814698007, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
আচ্ছা খোলা আছে, বিকাশ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ঠিকানা হচ্ছে বন্ধুরা ঢাকা জেলা মিরপুর 1 মাজার রোড এলাকা, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
যারা লফটে এসে নেবেন তাদের জন্য আরো সুবর্ণ সুযোগ, 200 টাকা কি
200 টাকা জোড়াপতি 300 টাকা ছাড় দিলাম।
জোড়াপতি 300 টাকা আরো ছাড় আছে।
হ্যাঁ, সবাই তো 200 দেয়, 100 দেয়, আমি 300 দিলাম।
যাই হোক, আপনি 300।
জানো
যাই হোক বন্ধুরা, আর সমস্ত বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই।
আসেন,
ইসমাইল ভাই
আর 300 টাকা তো ছাড় না, মালাই চা সুদ্ধা খাওয়ামু
মালাই 400 টাকা কি ভাই?
ভাই। এটা আউল।
আউল, চাইনিজ আউল, কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই। কি ডিম আছে নাকি?
হ্যাঁ,
ডিম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ডিম আছে না ভাই? কবে পারছে ডিমটা?
গতকাল,
গতকাল ডিমটা পারছে, আজকে পারবে না, পরশু দিন পারবে।
হ্যাঁ, নর নর, হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাই? এটা চাতাটা, এটা কি সামনেরটা, পিছনেরটা মাদি। যাই হোক, দুইটা ডিম যখন কমপ্লিট হবে, দুইটা ডিম সহকার পেয়ারটা দেওয়া যাবে।
হুম হুম, 2700 টাকা
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? 2700 টাকা। আর একটু কমন যায়
যান, 2500 টাকা।
ভাই? আমি কিন্তু কম চাই না, হ্যাঁ রাগ করেন না ভাই। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার চাইনিজ আউল কবুতর, খুবই চমৎকার একটা কালারের মধ্যে মার্শাল একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে।
আপনি
কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
আপনার নামায় দেখান একটা।
নামিয়ে দেখাবো, হাই নটটাই নামাই, পাজি বেশি।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের কোয়ালিটিটা না নামাইলে বুঝতে পারবো না।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আরেকটু দেখাই, এই যে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনেন অবশ্যই দেখে শুনে নেবেন।
হুম,
আর ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম এবং হাই কোয়ালিটি কবুতর ছাড়া কিন্তু উনি সেল করে না। নর্মালি সেম টু সেম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
নামা প্রতিটা মালই আপনার সেম টু সেম থাকে।
হ্যাঁ ভাই, অনেকে ভালো কমেন্ট করে ভাই, আপনাকে অনেক ভালোবাসে। যাই হোক বন্ধুরা, ডিম সহকারে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে অনলি।
হ্যাঁ ভাই, বিউটি।
ভাই এটা কি গলা রে ভাই? জিরাফ গলা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিউটির গলাটা হাইট না হইলে এটা বিউটি বলে না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না?
হ্যাঁ
বিউটির গলা অবশ্যই অবশ্যই হাইট বেশি হতে হবে, জিরাফ গলা যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁড়ানো স্টাইলটা দেখেন না, মানে আটটা হলে পরে খাঁচা ঠিক আছে মাদি নর
হ্যাঁ, এই হাড়িটা কি মাদি? আর যেটা পিছন চলে আসছে এটা হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। ভাই রানিং পেয়ার না, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 4000।
অনলি 4000, মাত্র 4000। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম কোয়ালিটি। যারা বিগ সাইজের এবং শেপ ভালো মানের খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে। আজকের রেট, আজকের ভিডিও রেট মাত্র 4000 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া রয়েছে, সম্ভবত শিকড় কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
শিকড় কবুতর। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম পারছে কত?
মাশাআল্লাহ, একটা ডিম পারছে গতকাল, আজকে পারবে না, আবার পরশু দিন পারবে। তো যাই হোক ইসমাইল ভাই, দুইটা ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে নাকি ভাইজান?
দেওয়া যাবে।
দেওয়া যাবে না ইনশাল্লাহ। যেটা পিছনে ডানে আছে এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, যেটা হাড়িতে তা দিচ্ছে এটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, খুবই চমৎকার শেখর কবুতর, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
একবার ফুল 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 কালো
জি, একদম কালো কালারের মধ্যে বন্ধুরা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি নিতে চান দুইটা ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ইসমাইল ভাই ছোট্ট করে সুন্দর করে পেয়ারটা দাম বলে দিবেন।
ভাই, 4500 টাকা।
একদম একদম 4500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি কিন্তু একজোড়া শিকড় কিনতে গেলে মোটামুটি মিনিমাম 5 থেকে 5.5 6 হাজার টাকা লেগে যায়। তো ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে, অনলি 4500 টাকা নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই? লক্ষা, মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্যান্টেলের মতো চলে আসছে গেটআপগুলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। কিন্তু এটা হচ্ছে লক্ষা কবুতর, হোয়াইট কালার। ভাই হাড়িটা মনে হয় নর না?
আর কারেন্টটা নর।
হ্যাঁ ওইটাই বলছি, হ্যাঁ সরি, কাঠেরটা নর বন্ধুরা, হাড়িটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই টেলগুলা কিন্তু লক্ষা কবুতর। লক্ষা কবুতর মেন বৈশিষ্ট্য হচ্ছে টেলগুলা, টেল যেগুলোর ভালো, ফিটনেস যেগুলোর ভালো, সেগুলো কিন্তু হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারা ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ফুল রানিং, ডিম বাচ্চা করো, একদম 1500 টাকা
পেয়ারা কত বড় ভাইজান? একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর তো অনেকে 1200 টাকাও কিনে, 1000 টাকাও কিনেন, কিন্তু কালার আর কোয়ালিটি যদি না চিনেন তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? অনেকে দেখা যায় যে 200 টাকার কমের জন্য লো কোয়ালিটি কবুতর কিনেন, তারা চিনতে পারেন না, মনে করেন যে 200 টাকা কমে পাইছি রে, কিন্তু কোয়ালিটি যদি ভালো না কিনতে পারেন ডিম বাচ্চা ভালো পাবেন না, এবং যেগুলো বাচ্চা করবে সেগুলো কিন্তু ভালো কোয়ালিটি পাবেন না, ভালো দাম বিক্রি করতে পারবেন না। তো তাদের জন্য বলছি, দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে মাত্র মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকায় এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে। খুবই চমৎকার কালারের মধ্যে কি রয়েছে এখানে, আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে, যেটার কালার রয়েছে ব্ল্যাক গোল্ড কালার। ভাই আমি কিন্তু আবার একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। বাচ্চার বয়স কেমন হতে পারে ভাই এটার?
ভাই। কত 3 দিন হইব?
3 দিন হয়েছে না? মাশাআল্লাহ কালারটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির কালার,
আর আমি যা বাচ্চা একটাই পাইছি।
তাই না? একটা সহকারে নিয়ে আসছেন, তো যারা নিবে তাদের জন্য এটা দিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্চ অ্যাঞ্জেল কবুতর কিন্তু খালি হলেই হবে না, আপনারা যারা বুদ্ধিমান লোক আছেন, যারা জ্ঞানী ব্যক্তিত্ব আছেন, তারা কিন্তু কালার দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন,
আপনি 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 একটু ধরেন, আমি দেখাবো কালারটা কি।
আমি ধরুন আপনি দেখাইবেন, আমি একটু দেখিয়ে দেই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিক চিক করতেছে, কীভাবে গ্লোসি মারতেছে।
না আমি দেখাই, এক মিনিট এক মিনিট।
আচ্ছা খুবই শর্ট টাইমে, ঠিক আছে ভাই। এই যে বন্ধুরা একটু খেয়াল করবেন কালারগুলা, কোনো জায়গায় চিটা ফোটা মিস মানে কিচ্ছু পাবেন না। এই যে দেখেন বন্ধুরা, একদিকে ধরলে কিন্তু ক্যামেরা আরেকদিকে গ্লোসি মারে, ঠিক আছে? এগুলোই কিন্তু আর্সেঞ্জেল কবুতর মেন বৈশিষ্ট্য।
মাদিরা হাতের নটটা কেমন ডাকতেছে দেখেন,
এটা মাদি, এই যে নট ডাকতেছে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভাইজান। হ্যাঁ, এই পেয়ারটা বাচ্চাটা সহকারেই নিতে পারবে আমার বন্ধুরা, তাই না? পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ইসমাইল ভাই?
একদম ৫০০০ টাকা।
একদম ৫০০০, কোনো দামাদামি চলবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা হাই কোয়ালিটি কবুতর কিনতে চান তাদের জন্য কিন্তু 2টা টাকা বেশি লাগবে, এটা স্বাভাবিক। তো এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম কালারের মধ্যে, 19-20 নাই। একটা বেবি রয়েছে মাশাআল্লাহ, বেবি সহকারে চমৎকার পেয়ারটা বার কাছে নিতে পারবেন একদম ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, ইসমাইল শৌখিন কবুতর, শৌখিন কবুতর রানিং নর নাকি?
শৌখিনের নর, জি,
কালারটা কি কালার? ব্লু বার কালার না ভাই? মাশাআল্লাহ, মাদি দিলে জোড়া খাইবো, এটা রানিং নর মাশাআল্লাহ।
মাটি দিলে জোড়া খাইবে ভাই। হ্যাঁ হ্যাঁ, না খায় রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন না খাইয়ে রয়েছে, মাদি যাদের আছে তারা কিন্তু নিয়ে জোড়া দিতে পারবে, তাৎক্ষণিক জোড়া নিয়ে নিবে। তো চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন একদম লালের মধ্যে। ভাইজান মাদি খুঁজতেছে ভাই, যাই হোক ওই পাশে নাকি মাদি, ওই জার্মান শিল্প বন্ধুরা মাদি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে কিন্তু বারবার ওইদিকে যাইতেছে ভাই। সাইজটা কিন্তু মাশাআল্লাহ। এটা কত বড় ভাই?
৫০০ টাকা
অনলি ৫০০ টাকা দিবেন ভাই?
ফোন দিলে দিয়ে দিব।
ভাই খেয়ালি বানা করেন না, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই যদিও তাই দেখতে পাচ্ছেন মাত্র ৫০০ টাকা। রানিং নর সাইজটা দেখতে পাচ্ছেন শোকিংয়ের মধ্যে, ব্লোয়ার কালারের মধ্যে। কোনো খামারে কিন্তু কোনো দুঃসাহস করবে না এই ধরনের সিঙ্গেল নর মাত্র ৫০০ টাকা দেওয়ার জন্য।
না shafiq ভাই, একটা কথা কি, কবুতর দাম কম দিলে অনেক মানুষ ভাবে কি কবুতর অসুস্থ বা ফাইজলামি করতেছে।
জি ভাই,
না, আমি সিরিয়াস, আমি যেসব দাম দেই কেউ নিতে চাইলে অবশ্যই নাম্বার ফোন দিতে পারে।
রাইট রাইট।
আর দ্বিতীয়ত এই কবুতরটা আমি ৫০০ টাকা বেচলাম একটা কারণেই, এই কবুতরটা সিঙ্গেল পরে রয়েছে আমার কাছে, আমার লস হইলো আমার কাস্টমার নিয়ে লাভবান হোক।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে সুস্থ সবল 100%। ইসমাইল ভাইরে যারা বিশ্বাস করেন, আমাকে যারা বিশ্বাস করেন তারা তো জানেনই আমরা কোন ধরনের ভিডিওগুলো বানিয়ে থাকি। তো ইসমাইল ভাই কিন্তু যেটা মুখ দিয়ে বলে সেটা কিন্তু করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন মাত্র ৫০০ টাকায় রানিং এক পিস সিঙ্গেল ব্লোয়ার কালার মধ্যে শৌকিংয়ের মধ্যে নর পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে তারা খুবই দ্রুত বাইকে নক করবেন এই সিঙ্গেল নটটা নেওয়ার জন্য।
আর এটা আইসে নিতে হবে, এটা আইসে নিতে,
আর এই নটটা যারা নেবেন তারা অবশ্যই এসে নেবেন, ঠিক আছে?
আমি ডেলিভারি দিতে পারবো না।
কারণ ৫০০ টাকার জন্য কিন্তু বন্ধুরা ডেলিভারি সম্ভব হয় না, ঠিক আছে? অনেক দৌড়াদৌড়ি করতে হয় ডেলিভারি দিতে গেলে। তো যাদের ভালো লাগবে তারা এসে নেবেন, মাত্র ৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
সেই ঐতিহাসিক red colour potter
পোটার, সেই কাঙ্ক্ষিত red colour potter বন্ধুরা দেখতে পাচ্ছেন। পোটারের মধ্যে এভেলেবেল পেয়ে যাবেন যে কালারটা, সেটা হচ্ছে ব্ল্যাক বা মেঘপাই কালার যাকে বলা হয়। এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল। ভাই কি অবস্থা করে ভাই, হাত দিতে দেয় না ভাই, তাই কিন্তু ফেদাটা আমার একটু দেখাইতে হবে।
ভাই, নর্মাদি ভাই হাত দিতে মারে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার ভাই। এটা একটু নর দেখাই যায়, হাড়িটা মাদি, ফুল রানিং না, ডিম বাচ্চা করছে ভাই, নর তো পুরো চেতা ভাই।
হুম
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ইসমাইল ভাই?
ভাই, এটা দাম পড়বে ৪৫০০ টাকা, ৫০০ টাকা
৪৫০০ টাকা চাওয়া দাম নাকি?
একদম ভাই।
একদম।
রেড কালারের পৌডার পাওয়া যায় না ভাই,
পাওয়া যায় না না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম লাল টুকটুকে রেড কালার। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার চেতা পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা, মাত্র মাত্র 4500 টাকার মধ্যে, ঠিক আছে? আর কবুতর একটু ছটপটা বেশি, নটটা সামনে চলে আসে, যার কারণে আমি 100% ভালোভাবে দেখাইতে পারলাম না। আপনারা যতটুকু দেখাইছি ভালোভাবে বুঝে নেবেন। তো এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 4500 টাকা। করতেছে ভাই,
দুয়ে তাও দিতেছে,
ডিমে তা দিচ্ছে, আমার যে ডিম পারবো এরকম একটা ভাব লইছে, ডিমই আছে না ভাই, দুইটা ডিম আছে ভাই মাশাআল্লাহ।
তা দুটো কমপ্লিট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই কমপ্লিট আর খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইসমাইল ভাই আমাদের বিডি কিং না, কিন্তু বড় সাইজেরটা, অনেকে আবার শোকিং বলে এই পেয়ারগুলারে। বন্ধুরা আমি একটু দুইটাই নামিয়ে দিব হাড়ির থেকে, একটু ভালোভাবে দেখবেন আপনারা, লক্ষ্য করবেন। মাদিটা একটু এই যে দেখতে পাচ্ছেন, এটা কি মাদি না ভাই? ডিমে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে নর, মাশাআল্লাহ। ডিম সহকারে ভাই পেয়ারটা দেওয়া যাবে?
ভাই বেচার ইচ্ছা ছিল 3000 টাকা, ওটা না আপনার
কমে দেন, কমে দেন ভাই। আমি মানে এই তো ইসমাইল ভাই, ইসমাইল ভাই মানে কিন্তু আমি।
আজ যান একবারে 2000 টাকা।
একবারে 2000 ডিম সহকারেই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা অল্প দামে সীমিত দামে কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা 100% করানোগুলা, তারা কিন্তু বাইকে নক করে দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন কত? মাত্র মাত্র 2000 টাকা, অনলি 2000, মাত্র 2000 টাকায় ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
এক ভাই
কালো মেঘ পাই মানে ব্ল্যাক কালার মেঘ পাই না, মাশাআল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা করানো না। গলার হাইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশের মতো বড় হাই, খুবই চমৎকার। একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে। ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
হুম হুম
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
2000 টাকা একদম।
একদম 2000, কোনো দামাদামি তো চলবেই না না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার।
না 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 ভাই, একটা কথা কি shafiq ভাই, আমার যত কবুতরই দেখেন নর্মালি সেম কালার,
হ্যাঁ আমি ওটাই বলছি বন্ধুরা, ইসমাইল ভাই কিন্তু আপনাদের জন্য যেসব কবুতর কালেকশন করে থাকে মোটামুটি 200 টাকা বেশি লাগলেও ভালো কবুতরটা কালেকশন করে, যেটা ডিম বাচ্চা 100% করছে এবং করবে, এবং নর্মাদি কালার কিন্তু সেম টু সেম থাকে, আপনারা কিন্তু ভালোভাবেই জানেন। তো যাই হোক মেকপাই জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এক পেয়ার না 3 পেয়ার গিরিজেল আছে।
তিন পিয়ার কি বাচ্চা এগুলো সব বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমি কিন্তু আমার পাশের খুপটার মধ্যে কিন্তু আরো বাচ্চা আছে, সেগুলো এক টানে স্লাইড করে আমরা দেখে যাবো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই এগুলো কয় ফেদার চলতেছে? এগুলো নীল ফেদার মানে জিরো ফেদার, এক গরু বেবি না ভাই?
ভাই, একবার নীল ফেদার
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই, এটা 1000 টাকা,
1000 টাকা পড়বে। যাই হোক মাত্র 1000 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল, এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা যা একটু স্লাইড করে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া গ্রিজেল না ভাই, চিচি করতেছে ভাই, এটা জোড়া বেবি না, এরকম নীল ফেদার। যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা টাকা।
এটা পড়বে মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই পেয়ারটা <laughs> সরি, এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা একদম জিরো ফেদার, মাত্র 1500 টাকা বাইরের কাছ থেকে জোড়া বেবি জোড়াটা নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মাশাল্লাহ, এই জোড়াটা কত পড়বে ভাইজান?
1500।
এটা পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা। তো ভাই এখানে আমরা তিন জোড়া কিন্তু গ্রিজেল দেখাইছি বেবি, দুই পেয়ারের দাম দিলেন 1500 থেকে 1500 করে 3000 টাকা, আরেক পেয়ার দিচ্ছেন কত?
কত হইল? কত হইলো? 4000। 1000,
1000 টাকা, তাহলে 4000 টাকা হয়। তিন পেয়ার কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
3000 টাকা।
মাত্র 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু চমৎকার, যারা ডাউন শেপের মধ্যে ভালো মানের বাচ্চা খুঁজেন গ্রিজেলের মধ্যে, হ্যাঁ জি জি
ভাই খুব ভালো ব্লাড লাইনের, যারা রেস মেস করতে চান আর যারা কবুতর ঘর বাড়ি চিনাতে চায় তারা তিন পেয়ার কবুতর নিতে পারে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এক পেয়ার তারাও কিন্তু নিতে পারবেন, যাদের তিন পেয়ার প্রয়োজন তারা নিলে তো কোনো কথাই নাই, আরও পাইকারি দামে পেয়ে যাবেন।
একবার লটারি লাগা দেবো।
হ্যাঁ এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা, সেম আরেক পেয়ার হয়েছে ওটাও 1500 টাকা, আরেক জোড়া আছে 1000 টাকা। আমরা দেখাইছি তিন পেয়ারেই দাম আসে মাত্র 4000 টাকা। তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 3000 টাকা। ঠিক আছে বন্ধুরা দেখে রাখেন এই পেয়ারগুলো, যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে সংগ্রহ করতে পারবে। একবার লাল টুকটুকে কালার ভাই, আবার স্প্রিং করতেছে ভাই, যেটা কাঠে আছে বামে এটা কি মাদি, ডানেরটা নর, ইয়েস। আবার দুটার পায়ে ট্যাগ রয়েছে মাশাআল্লাহ, সেম টু সেম কালারে। ডিম বাচ্চা করছে দাদা ভাই, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ইসমাইল ভাই?
1500 টাকা, 1500 টাকা
অনলি 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু ফায়দাটা দেখানোর চেষ্টা করি, কোনো জায়গায় কোনো মিসমার্কিং পাবেন না, কোনো ফাটাফাটা কিচ্ছু পাবেন না আলহামদুলিল্লাহ, একদম ফুল ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো। দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, একটা প্রস্তুতি একটা ভাব দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা যারা খুঁজতেছেন নেওয়ার জন্য তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে। আসলে খুবই চমৎকার ডাকাডাকি করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
ভাই, বেলাক দাস।
ব্ল্যাকলেস শার্টিং না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, টাই টুইটাল করি 100% ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু করিগুলো দেখাই, যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের, এটা কি নর না ভাই ডানেরটা?
হ্যাঁ
আর একটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না?
ভাই, ডিম মনে হয় দু একদিন হইতে দিয়ে
এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এটা 4500 টাকা
4500 টাকা। এটা কি চাওয়া দাম নাকি দামাদাম করা যাবে?
একদম ভাই। চা দাম বলতে কোনো কথাই নেই আমার কাছে।
চাওয়া দাম বলতে কোনো শব্দ নাই ইসমাইল ভাইয়ের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দেখতে পাচ্ছেন কালারটা খুবই কিন্তু চমৎকার, আর নটটা কিন্তু খুবই চাতা। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম 4500 টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর ভাই, মাশাআল্লাহ কালারটা কিন্তু কপার ব্ল্যাক না ভাই, বাংলায় যাকে তামা কালার বলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু উড়াউড়ি করতেছে বেশি ভাই, উড়াউড়ি করতেছে না, ভয় পাইতেছে নাকি ভাই?
না, কবুতর কিনে ভাই খুব চঞ্চল, ছটপট বেশি ভাই।
ছটফটা বেশি না, ছটফটা বেশি বন্ধুরা দেখতে পাচ্ছেন
অনেক আট অ্যাঞ্জেল বিক্রি করছে, এত বড় সাইজের আট অ্যাঞ্জেল আমি বিক্রি করি না।
তাই না? ওদের একটু কাঠটা সরিয়ে দেবো সামনে থেকে, একটু ভালোভাবে দেখবেন সাইজগুলা।
হ্যাঁ
তো যাই হোক, ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্টস অ্যাঞ্জেল কবুতর মানে কিন্তু এই যে গ্লোসি মারে, ঠিক আছে, এগুলো কিন্তু এগুলোর বৈশিষ্ট্য। যাই হোক এই চমৎকার পেয়ারটা কত বড় ভাই?
ভাই এটা একদম 2800 টাকা পড়বে।
একদম 2800, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ফুল 2700, 100 টাকা মাইনাস।
যান 2700 টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, উড়াউড়ি বেশি করতেছে। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2700 টাকার মতো। দেখতে পাচ্ছি এটা কি?
এটা মাদি জার্মান।
এটা জার্মান শিল স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাদি, রানিং মাদি ভাই, মাশাআল্লাহ একটা রানিং মাদি রয়েছে বন্ধুরা।
ভাই কবুতরটা আমি বেচ চালাইছিলাম, পরে কাস্টমার ফোন দেয় গতকাল, বলতেছে ইসমাইল ভাই আমার নটটা তো মারা গেছে, মাদিটা সেল করে গেলাম।
পরে আচ্ছা, ও তার একটা নর ছিল, নরের জন্য মাদিটা নিতে চাইছিল, কিন্তু নরটা মারা গেছে দেখে আমার মাদিটা না করে দিয়েছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে, যাদের মাদি লাগে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন। বিটটা হচ্ছে বন্ধুরা জার্মান শিল কবুতর, ঠিক আছে? কালারটা স্প্যাঞ্জেল কালার, দেখতে পাচ্ছেন। রানিং মাদি কত বড় ভাই এটা?
এটা একদম 1000 টাকা।
একদম 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 1000 টাকা এই রানিং মাদির বাইরের কাছে নিতে পারবেন। তবে এটা কি কবুতর?
ভাই এটা হলো আপনার এই জার্মান সেই শার্টিং
জার্মান শিল শার্টিং কবুতর। কি ডিম আছে নাকি ভাই?
ডিম পারছে।
ডিম পারছে, একটু দেখানো যাইবো?
হুম হুম
একটু দেখা দেয় বন্ধুরা। মাশাআল্লাহ একটা ডিম পারছে না, আর একটা কবে পারবে ভাই?
আগামীকাল।
আগামীকাল পারবে। তার মানে এটা গতকাল পারছিল। যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ 1500।
পেয়ারা কত পড়বে ভাই? 1500 টাকা পড়বে, একদম 1500।
হ্যাঁ একদম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িতে কিন্তু নামাই দিচ্ছি একটু ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা চলে আসছে ডিমে তাদের জন্য। এই যে পিছনের নটটা একটা ডিম পারছে, আরেকটা ডিম কালকে পারবে। কোনো ভাই যদি নিতে চান ডিম দুইটা সহকারে নিতে পারবেন, মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। ভাই নাকি ভাই আমাদের দেশি বোম্বাই না? মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা। ভাই দুইটা দিয়ে আমার মারবো এক সমানে ভাই মিললা। যাই হোক, কাঠেরটা সমস্ত মাদি, ইয়েস, হাড়িটা নর। এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম 800।
একদম 800 টাকা। 800 টাকায় কবুতর ভাই। বন্ধুরা দেখেন কালারগুলো খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আছেন স্বল্প দামের মধ্যে, তারা কিন্তু ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বোম্বাই মাশাআল্লাহ চোখের গিয়ার তো ভাই মাশাআল্লাহ দুইটা সেম টু সেম ভাই, কোনো 19 মিনিট নাই। আর কালারটা ফুল ব্ল্যাক না? ডিম বাচ্চা করছে দাদা ভাই, ডিম আজকে দিয়ে দিব।
ডিম দিয়ে দিব আজকে।
ডিম কি চলে আসছে? যাই হোক, যেটা এই যে হাড়িতে আছে এটা কি নর না মাদি?
ন
নর, যেটা কাটে আছে এটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, কোনো 19 মিনিট নাই। নর মাদি সেম কালার এবং চোখের গিয়ার পর্যন্ত সেম। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
1500 টাকা।
অনলি 1500, মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। ভাইজান বলছে আজকে ডিম দিয়ে দিবে, যারা নক করবেন ইনশাল্লাহ কপালে থাকলে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন।
ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, দাম পড়বে মাত্র 1500 টাকা।